আজকে আমরা এমন এক সময় অতিবাহিত করছি যখন সারা বিশ্বের ইহুদি, খ্রিস্টান, নাস্তিক এবং মুরতাদেরা তারা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে কিভাবে বিশ্বের মানচিত্র থেকে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়। শুধু মুসলিমদেরকেই নয়, কিভাবে গোটা পৃথিবী থেকে, এই জমিন থেকে ইসলামকেই চিরতরে মুছে ফেলানো যায়, এই চক্রান্তে আজকে তারা বিভোর হয়ে রয়েছে। আপনারা জানেন, আজকে সারা বিশ্বের যেই প্রান্তেই মুসলিম রয়েছে সেখানেই ইহুদি এবং খ্রিস্টানেরা এবং তাদের দোসরেরা মুসলমানদের উপরে নির্মম অত্যাচার এবং নির্যাতন তারা চালাচ্ছে। আজকে তারা ইরাকে হাজার হাজার নারী এবং শিশু সহ সকল মুসলিমদেরকে তারা পাইকারি হারে হত্যা করেছে। ফিলিস্তিনে তারা নির্মম ভাবে মুসলমানদেরকে হত্যা করছে, নিধন করছে। আপনারা জানেন, সিরিয়াতে ব্যাপকভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। শুধু তাই নয়, আজকে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস আজ ইহুদিদের দখলে। ভারতের কাশ্মীরে মুক্তিকামী মুসলমানেরা তারা যুগ যুগ ধরে ভারতীয় সেনাবাহিনীদের কাছ থেকে তারা নির্যাতিত এবং নিষ্পেষিত হচ্ছে। শুধু তাই নয়, আজকে আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মায়ানমার মুসলমান রোহিঙ্গাদের উপরে সেই ন্যাড়া বৌদ্ধ বৌদ্ধরা যারা সকালবেলা ওম শান্তি ওম শান্তি করে গোটা মুসলমান গোটা বিশ্বের মানুষদেরকে ধোকা দিচ্ছে, সেই ন্যাড়া বৌদ্ধ ইহুদি জাতি, সেই বৌদ্ধ জাতি আজকে মুসলমান রোহিঙ্গা মুসলমানদের উপরে তারা নির্মম এবং অত্যাচার করে যাচ্ছে, যা বিশ্বের সকল বিবেককে আজকে মাথাচাড়া দিতে বাধ্য করেছে। সম্মানিত উপস্থিতি, এটা আপনারা জানেন, এই বার্মায়, মিয়ানমারে এই হত্যাযজ্ঞ বৌদ্ধরা আজ নতুন করে শুরু করে নাই, বরং আজ থেকে বহু বছর আগ থেকে তাদের এই নিধন কাজ শুরু হয়েছে। আজকে যখন তাদের নির্যাতনের মাত্রা সবচাইতে বেশি পর্যন্ত, এমনকি সেই আফ্রিকার জঙ্গলের সেই জঙ্গলিদের চাইতেও তাদের নির্মমতাকেও হার মানিয়েছে, আজকে তখন বিশ্বের সকল বিবেককে আজকে মাথাচাড়া দিয়েছে। সকলেই এদের বিপক্ষে, মুসলমানদের পক্ষে কিছু না হলেও তারা কথা বলতে শুরু করেছে।